বিজেপির রাজ্যে ধর্ষণ, গণধর্ষণ, ধর্ষণ করে খুন এবং তাতে বিজেপি নেতাদের জড়িত থাকার অভিযোগ নতুন নয়। কিন্তু এবার মধ্যপ্রদেশে রামপুর বাঘেলান নগরপালিকা যে পরিষদ, সেখানকার এক বিজেপি কাউন্সিলরের স্বামী অশোক সিং বলে আইডেন্টিফাইড হয়েছেন, সাতনা সাতনা এলাকার। তো উনি যা করেছেন এ তো কাদের মদত, এ তো সামনে এসে যাচ্ছে। একজন মহিলাকে ধর্ষণ করেছেন, তারপর তাকে তার নাকের ডগায় বোধহয় ছুরি ধরে তাকে বারবার সেই কাজ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, সে ভিডিও করেছে, ভিডিও করে সেটাকে আবার বারোয়ারি করে দেওয়ার ভয় দেখাচ্ছে, ব্ল্যাকমেল করছে, কিন্তু তার ডায়ালগটা হচ্ছে দেখার মতো, কেউ আমার কিছু করতে পারবে না, কেউ আমার কিছু করতে পারবে না। বিজেপির এই নেতারা ধর্ষণ করে বলছেন কেউ আমার কিছু করতে পারবে না। কারা কারা মদত দিচ্ছে? নাকি তার দলের কাঠামোটাই এরম? ভারতবর্ষের সোনার মেয়েরা কুস্তিগির, তারা শ্লীলতাহানির অভিযোগ করেছিল সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে, দীর্ঘদিন কেউ কিছু করতে পারেনি। মেয়েদের আন্দোলন অমিত শাহ পুলিশ দিয়ে দমন পীড়ন করেছেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা লোকসভায় ব্রিজভূষণকে পাশে নিয়ে বসে থেকেছেন শেষ দিন পর্যন্ত। এখন বিজেপি কাউন্সিলরের হাজব্যান্ড রেপ করার পর বলছেন কেউ আমার কিছু করতে পারবে না। এই হচ্ছে বিজেপি। এই যে কেউ আমার কিছু করতে পারবে না, বাংলায় কিন্তু এটা হয় না। খারাপ কাজ হলে সঙ্গে সঙ্গে পুলিশের অ্যাকশন, পঞ্চাশ দিন ষাট দিনের মধ্যে ট্রায়াল কমপ্লিট করিয়ে ফাঁসির সাজা বা যাবজ্জীবন। সেখানে বিজেপি নেতা অশোক সিং রেপ করার পর, হুমকি দেওয়ার পর কেউ আমার কিছু করতে পারবে না। এই তো সেই তপন সিনহার আতঙ্ক ছবির মাস্টারমশাই, আপনি কিন্তু কিছু দেখেননি, ওই ঘরানার ডায়ালগ, কেউ আমার কিছু করতে পারবে না, অদৃশ্য শক্তি ভারতীয় জনতা পার্টি আছে আমার সঙ্গে। এরা আবার নারী নির্যাতনের বিরুদ্ধে নাটক করতে যায় এখানে। এদের কাছে মহিলারা নিরাপদ নন, এদের কাছে ধর্ষণ, শ্লীলতাহানি এগুলো করে এরা পার পেয়ে যায়, উন্নাওতে জামিন পায়। বিলকিসের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্তিদের জেলের গেট খুলে ফুলের মালা পরিয়ে নিয়ে যায়। আসারাম বাপু থেকে শুরু করে রাম রহিম জামিন পেয়ে যায়। আর সেই সব দেখে বিজেপির মদত সেটা অনুভব করে সেই আত্মবিশ্বাসে ধর্ষণকারী বলে আমার কেউ কিছু করতে পারবে না।